নমস্কার সবাইকে। আমরা আজকে আবারও পিনাকির, গতকাল আমরা কথা বলেছি, কিন্তু আরও কিছু ভণ্ডামি এবং সে যে কত বড় প্রতারক, মানে কত বড় ভণ্ড, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কিছু ভিডিও আপনাদের দেখাবো। মানে তার নিজেরই, আমাদের আর নিজস্ব কিছু বলা লাগবে না। এই ভণ্ডামির প্রমাণ তার সে নিজেই রাখছে, নিজের কথাগুলি আজকে দেবো আর কি। তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমরা শুরু করব। তো আর কিছু বন্ধুরা আসুক, আসলে পরে একসঙ্গে আমরা শুরু করি। আমরা দেখতে পাচ্ছি যে এই ভণ্ডটা আর কি, মানে কত বড় যে ভণ্ড, কত বড় যে প্রতারক, এবং মানে কিভাবে মানে মানুষের ঘাড়ে কাঁঠাল ভেঙে খায়, সব বিষয়গুলো নিয়ে আমরা এখনই আজকে আনুষ্ঠানিকভাবে শুরু করব। একটু আপনারা সাথে থাকেন। এবং এই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে আসলে প্রত্যেকেরই সোচ্চার হওয়া উচিত। সারাদিন হিন্দুদের বিরুদ্ধে কথা বলছে, হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলছে। ভারত তো তার কাছে এখন সব কিছু, একটা কিছু হইলে গ্রামে একটা মারামারি হয়েছে, সেটা হলো ভারত করায়, আর কিছু মানুষ সেগুলো বোঝেও, বিশ্বাসও করে, মানে বেদনার কথা যেগুলো। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি আর দু একজন আসলেই আমরা শুরু করি। তো আমার মনে হয় বেশি করার দরকার নেই, আমরা শুরু করে দেই, এখনই শুরু করি, কারণ বেশি অনেক তো কথা বলতে হবে। তো প্রিয় বন্ধুগণ, এখন যারা এসেছেন আমরা মনে হয় শুরু করি, আর লেট করা ঠিক হবে না। যারা পরে আসবেন পরে অন্যান্য ইসের সঙ্গে যুক্ত হবেন। তো প্রথমেই আপনাদের একটা ওনার ই দিয়ে শুরু করি আর কি। ওই ফেস the people সহ অন্যান্য যে সমস্ত টক শো যারা করে তারা প্রায়ই বিভিন্ন কিছু হইলে আমাকেই ডাকে, ওই বিষয়গুলো নিয়ে একটু ব্যাখ্যা করার জন্য, কথা বলার জন্য, এই কথাগুলো সবসময় ডাকে। তো এর আগে হচ্ছে ফেস the people নামে একটা প্রতিষ্ঠান, তো তারা আবার আমাকে ডেকেছে যে আমি যেন একটু ওই ফরিদপুরের যে ঘটনা, ন্যাক্কারজনক যে ঘটনা, সেখানে এখন চরম থমথমে অবস্থা বিরাজ করছে, আপনারা জানেন।
সেখানে বিজিবি মোতায়েন হয়েছে, সেখানে পুলিশ টহল দিচ্ছে। আমাদের একটা টিম রাজবাড়ী জেলা হিন্দু মহাজোট সেখানে গিয়েছে, কিছু এলাকায় গিয়েছে, কিছু এলাকায় পুলিশ যেতে দেয়নি। তো সেই রকম একটা পরিস্থিতিতে এবং এককভাবেই সারা বাংলাদেশে কিছু দুষ্ট চক্র আর কি, যারা মানে কোনো একটা ঘটনা ঘটলে সেই ঘটনাটাকে ভিন্ন পথে প্রবাহিত করে হিন্দু সমাজকে ধ্বংস করতে চায়, হিন্দু সমাজকে বিলুপ্ত করতে চায়, হিন্দুদের জমি জমা মঠ মন্দির যেগুলো দখল করা যায় সেই চিন্তার মধ্যে থাকে। তো সেই রকম একটা পরিস্থিতি বিরাজ করছিল, সেই বিষয়টা আমাদের অনুসন্ধান দরকার ছিল। তো আমরা একটা টিম পাঠিয়েছি, সেখানে দেখেছি, তো সেটাও আলোচনা করবো। তো এখন আপনাদের দেখাই, পিনাকী ভট্টাচার্য একটা ই দিয়েছে আর কি, স্ট্যাটাস দিয়েছে, স্ট্যাটাস এই যে ফেস the people, যদি হিন্দু সম্প্রদায়ের নেতাকে টকশোতে আনতে চায় তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের রানা দাশগুপ্তকে আনতে পারে। যদি হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় নেতাকে আনতে চায় তাহলে রামকৃষ্ণ মিশনের সাধুদেরকে আনতে পারে। যদি হিন্দু সম্প্রদায়ের কোনো একাডেমিশিয়ানকে আনতে চায় তাহলে সিনিয়রদের মধ্যে অধ্যাপক নিমচন্দ্র ভৌমিক এবং তরুণদের মধ্যে কুশলবরণ চক্রবর্তী আছে, তাদেরকে আনতে পারে। কিন্তু কেন গোবিন্দ প্রামাণিকের মতো সাম্প্রদায়িক উন্মাদ আরএসএসের পান্ডাকে নিয়ে আসে রিকোয়েস্ট করার পরেও, মানে এই আর কি, মানে উনি রিকোয়েস্ট করছিল যে গোবিন্দ প্রামাণিককে যেন কোথাও না নেওয়া হয়। তারপর আরেকটা লেখছে, ফেস the people জানে না গোবিন্দ প্রামাণিক বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাতে চায়, তাহলে তারা কি জানে না যে প্রকাশ্যে এই সহিংসতার উস্কানি দেয়, এই সমস্ত বিষয়গুলো। তো এখন এই যে ভদ্রলোক, তাহলে প্রথমেই ওনার মানে ভণ্ডামিটা আমরা দেখাই যে উনি কি চায়। তো সেই ভণ্ডামির শুরুতেই আমি কতগুলো জিনিস দেখাচ্ছি। প্রথম একেবারে শুরুতেই দেখেন কি অবস্থা, ওনার বক্তব্যটাই আমি আজকে তুলে ধরি, উনি কি বলতে চায়। তো প্রথমে আমি একটা জিনিস দিয়ে শুরু করি। <clears throat> দেখেন, উনি বলতে চায় যে আমি হলো সাম্প্রদায়িক মানুষ, আমি উস্কানি দেই। তাহলে মানে প্রথমে আমি সেই উস্কানির বিষয়টা আমি আগে করে শোনাই আপনাদেরকে।
2040 সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। ওয়েট এন্ড সি, এমন বাংলাদেশ আমরা গড়ব, আমরা আঙ্গুল চষবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারের সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না।
আমরাও আপনাদেরকে সুসংবাদ শোনাই, আমরা জেল খাটিয়ে আর জুলুমের শিকার হই, আমরা 2040 সালের ভিতরে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানায় ফেলবো ইনশাআল্লাহ। মনে রাখবা, এই ছোট মাহফিলে আমি বড় লম্বা কথা বলে যাব না, যা বলার জাতীয়ভাবে আমরা বলবো। 2040 সালের পরে 2040 সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। 2040 সালের পরে এমন বাংলা।
তাহলে আপনারা শুনলেন যে হুজুররা যেখানে প্রকাশ্যে বলতে চায় যে 2040 সালের মধ্যেই এ দেশ থেকে সব হিন্দুগুলো বিলুপ্ত করে দেবে এবং সেখানে ইসলাম ছাড়া আর কেউ থাকবে না, তো সেইখানে আমরা আমাদের অস্তিত্ব রক্ষা করতে চাইব না। ওই ভণ্ডটার বক্তব্যটা কি, যে আমরা কলেমা পড়ে মুসলিম হয়ে যাই, তার ওর মতো মুসলিম হয়ে যাবো আমরা? তাহলে প্রথম যে জিনিসটা তারা যে জিনিসটা চাচ্ছে সেখানে হলো যে আমরা মুসলিম হয়ে যাবো আর কি, আমাদের এখানে ই করার দরকার নেই, আমাদের আত্মরক্ষার কোনো অধিকার দরকার নেই, আমরা প্রথম থেকেই মানে ই হয়ে যাই। তো এখন আপনার আরেকটা বিষয় ওনার দেখাই, যেটা হলো ওই যে কুশল মানে বলছে কুশল বরণ চক্রবর্তী, রানা দাশগুপ্ত, এদের সম্পর্কে ভণ্ডটার এটা দেখেন, ভণ্ডটার বক্তব্য দেখেন, এইবার দেখেন ক্লিয়ার হবেন আপনাদের, এই দেখাই না, এটা না। তো এখন
রানা দাশগুপ্ত দেয়া নেয়ার হিসাব করবার চাচ্ছেন, টাইম ফুরে আসতেছে, তাই তিনি এটা আগেই সেরে ফেলতে চাচ্ছেন। মোট কথা হইতেছে, ভোট নিবেন তো কিছু দেন, যা দিবেন হাতে তাই যাবে সাথে। রানা দাশগুপ্তরা আসলে কি চায় সেটা ওই নিউজেই আছে, সেটা হচ্ছে সংখ্যালঘু।
তার মানে উনি তাহলে এই ভণ্ডটা, আচ্ছা এই ভণ্ডটা এখন হচ্ছে রানা দাশগুপ্তর গীত গাচ্ছে যে রানা দাশগুপ্তকে আমরা এই ফেস the people নেয় না কেন, অথচ তার বক্তব্য কি বলতেছে, রানা দাশগুপ্ত একটা খারাপ মানুষ, রানা দাশগুপ্ত হলো ভণ্ড। তাহলে সে একদিকে বলছে রানা দাশগুপ্ত ভণ্ড, আবার দ্বিতীয়ত এখন আবার সে রানা দাশগুপ্তরই চামচামি শুরু করতেছে, রানা দাশগুপ্তরে নেয় না কেন। আবার দেখেন কুশল চক্রবর্তীর কথা বলছে যে তাকে নেয় না কেন, এইখানে কি বলছে মোদির শাবক কুশল চক্রবর্তী। তাহলে এ তো মূলত হচ্ছে যে তার এটা দেখলাম যে দ্বিচারিতাটা দিচ্ছি। এখন আসল যে জিনিসটা আমরা বলতে চাই, যে জিনিসটা আমরা দেখাতে চেয়েছিলাম যে কত বড় ভণ্ড, সেই ভণ্ডটার আজকে হচ্ছে আমরা মুখোশ উন্মোচন করি। দেখেন হলো এই যে এই পেয়ে যাচ্ছি আমি খুব তাড়াতাড়ি, দেখেন এই আপনাদের এখন দেখাই ভণ্ডটার ভিডিওটা এইখান থেকেই।
গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে। এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি। শুধুমাত্র রাজাকারি করা, শুধুমাত্র আলবদর আলশামস বাহিনী গঠন করাই নয়, এই পাকিস্তানি বাহিনীর সমস্ত অন্যায়, সমস্ত অনাচার, সমস্ত বর্বরতা, সমস্ত গণহত্যার সমান পরিমাণে দায়ভার এই রাজনৈতিক দলটির আছে এবং তাদেরকে সেটা নিতে হবে। পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে,
তাহলে আজকে যে ভণ্ডটা জামাত ইসলামের সবক গাচ্ছে, জামাত ইসলাম ভালো, জামাত ইসলাম খুবই, শিবির আমাদের হেল্প করছে, জীবনের শেষ প্রান্ত গিয়ে আমি এই শিবিরের পক্ষে কথা বলবো, শিবির ছাড়া আমার কোনো ই নাই। তাহলে এই ভণ্ডটা কিন্তু কয়েকদিন আগেও সে কি বলছে, জামাত হলো খুনি, জামাত হচ্ছে রাজাকার, জামাত হচ্ছে আলবদর, জামাত হলো আলশামস, জামাতের যে এই আছে সেই জিনিসগুলো মানে সে রেহাই পাবে না, এই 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 সমস্ত বিষয়গুলো সে মানে ই করতেছেন। আর আজকে এর মধ্যে কি হলো, মানে 2 দিন পরেই তার ভণ্ডামিটা কি হলো, এখন হচ্ছে সে জামাত ছাড়া চেনে না, জামাতেরই চলে না। এখন এই যে বিষয়গুলো, যে তার এই ভোল পাল্টানোর কারণটা কি, সেই ভোল পাল্টানোর যে কারণটা, সেই বিষয়গুলো নিয়ে আজকে হচ্ছে আমরা দিতে চাই আর কি। এবং আরও কয়েকটা ভিডিও দেখাই আপনাদের, তাহলে আপনারা আরও ক্লিয়ার হবেন। 10ই ডিসেম্বরের যে ভিডিওটা সেটা আমরা বলছি আর কি। তো এখন এই ভদ্রলোক হলো বিয়ে করছে হলো একটা মুসলিম মহিলাকে, নাম হলো আঞ্জুমানারা বেগম। এই মেয়েটাও ডাক্তার। আচ্ছা, এখন আমি যদিও বলছি বিয়ে করতেছে, কিন্তু আসলে সে কিন্তু বিয়ে করেনি। সে যদি বিয়ে করে তাহলে পরে হয় সে মুসলিম হয়েছে, তাহলে মুসলিম হয়ে বিয়ে করতে পারে, কারণ এখানে তো হয় স্পেশাল ম্যারেজ অ্যাক্টে, না হলে পরে হচ্ছে মুসলিম আইনে, না হলে হিন্দু আইনে, যে কোনো একটা। যদি হিন্দু আইনে হয় তাহলে ওই মেয়েটাকে হিন্দু হতে হবে। আচ্ছা, হিন্দু যদি এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো ডকুমেন্ট নাই যে হিন্দু হয়েছে। এবং দ্বিতীয়ত তার প্রত্যেকটি বক্তব্য সে ইসলামের গুণগান, ইসলামের কাহিনী, ইসলামের এই মানে জয়, ইসলামের যতগুলো স্লোগান সেইগুলো সে মুখস্থ করে ফেলছে, আর বা আল্লাহ বিল্লাহ যা যা সেইগুলো আর কি। দ্বিতীয়ত হচ্ছে যে সেই মেয়েটা যদি সে নিজে মুসলিম হয় তাহলে তার মুসলিম নামটা কি? অনেকেই বলে যে সে অলরেডি মুসলিম হয়ে গেছে, মুসলিম ধর্ম পালন করে, এবং তার বিভিন্ন সময়ের যে সমস্ত মানে ছবি টবিগুলো যেগুলো দেখা যায় সেই ছবির মধ্যে আপনাদের একটা জিনিস দেখাই, যে ছবির মধ্যে যে ই আছে সেখানে কিন্তু তার একেবারেই টুপি পরা, জুব্বা পরা, যে সেই জিনিসগুলোই তার মধ্যে মানে দেখা গেছে আর কি। তো সেই ছবিগুলো আমি আপনাদের দেখাই কয়েকটা, দেখালে পরে আপনারা বুঝবেন যে মানে তার আসল চেহারাটা কি। তো সেখানে কিন্তু সে পুরো মানে একেবারে খাঁটি মুসলমান, তো খাঁটি মুসলিম হিসেবেই তার মানে সমস্ত ছবি টবিগুলো আমরা বিভিন্ন সময় আমরা দেখছি যে সে একেবারে টুপি মাথায় দিয়ে একেবারে রোজা রাখার কাহিনীও সে ব্যাখ্যা করতেছে। এই দেখেন ভদ্রলোকের চেহারাটা দেখে রাখেন, শুনতে অসুবিধে। তা এ হলো পিনাকী ভট্টাচার্য। হ্যাঁ দেখেন ছবিটা দেখেন, একেবারে খাঁটি মানে শিবিরের যে চেহারাটা একেবারে শিবিরের সেই লেবাস উনি ধরে ফেলছেন আর কি।